নমস্কার, বিশ্ব পথিক সৌমেন দেবনাথ, যিনি সাইকেলে চেপে এইচআইভির বার্তা পৌঁছে দিতে পৃথিবীর একশো একানব্বইটা দেশ ভ্রমণ করেছিলেন, সেই বিশ্ব পথিক সৌমেন দেবনাথ গোসাবার মাটিতে পা রাখতে চলেছে আগামী একুশে ডিসেম্বর শনিবার বিকেল পাঁচটাতে। উক্ত অনুষ্ঠানে সকল গ্রামবাসী এবং গোসাবাবাসী তথা সুন্দরবনবাসী এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষকে সেই অনুষ্ঠানে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং আমন্ত্রণ জানাচ্ছি সহৃদয়ে। আর এই সমগ্র অনুষ্ঠানটি যেখানে অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে একদম গোসাবা থানার পাশে মাস্টার পরেশ দেবনাথ মহাশয়ের বাড়িতে। আপনারা চেনেন জানেন, অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি এবং একজন সমাজ সচেতন মানুষ, যিনি সমাজের জন্য নিজেকে উজাড় করে দেন, আমাদের প্রিয় মাস্টারমশাই পরেশ দেবনাথ মহাশয়ের বাড়িতে। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো সৌমেন দেবনাথের জীবনের অজানা কিছু ইতিহাস, যা আপনাদের চমকে দেবে শুনলে।
আমরা যারা ভারতীয়, আমরা কম বেশি সকলে জানি যে ভারতবর্ষের সুন্দরবনের কথা, যা আজ বিশ্বের দরবারে সুপরিচিত, বিশ্ব হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয়েছে সুন্দরবনকে। আর এই সুন্দরবনের বিস্ময় বালক হলো বাসন্তী ব্লকের সৌমেন দেবনাথ। তার স্বপ্ন দেশ থেকে তথা পৃথিবী থেকে এইচআইভি মুক্ত করতে হবে। তাই তিনি তার নিজের একটা স্কুলের সাইকেল দিয়ে সারা বিশ্ব জয় করলেন, একশো একানব্বইটা দেশ পরিক্রমণ করলেন, ভ্রমণ করলেন, তাদের বার্তা দিলেন এইচআইভি ক্যান্সারের চেয়ে মারাত্মক, যা আগামী পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে, আগামী প্রজন্মকে নষ্ট করে দিতে পারে। আর এই দুঃসাহসিক বালকটি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো তিরাশি সালের আটই মে সুন্দরবনের বাসন্তী ব্লকে। কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাশ করেন প্রাণীবিদ্যাতে। মাত্র চোদ্দ বছর বয়স যখন তার, সে ছোট্ট একটি খবরের কাগজ পেয়েছিল, তাতে লেখা ছিল মারণ ব্যাধি এইচআইভির কথা। সেই এইচআইভি ক্যান্সারের চেয়ে মারাত্মক, যা ভারতবর্ষ তথা বিশ্বকে ধ্বংস করে দিতে পারে, আগামী প্রজন্মকে নষ্ট করে দিতে পারে, পৃথিবীতে মানুষের অস্তিত্ব থাকবে না এই রোগের কারণে। তাই তার মাথায় বড় জেদ চেপেছিল, সে ভারত তথা সারা পৃথিবীকে এইচআইভি থেকে মুক্ত করবে। তাই তার স্বপ্ন পূরণের জন্য সে পাড়ি দিলেন সাইকেল নিয়ে সারা বিশ্বতে। ষোলো বছর বয়সে পশ্চিমবঙ্গ এইডস কন্ট্রোল সোসাইটি থেকে সে প্রশিক্ষণ নেয়। তারপর সারা ভারত সহ বিশ্বের এইচআইভি সচেতনতার প্রচার শুরু করে। সাতাশে মে দু হাজার চার সাল থেকে তার যাত্রা শুরু হয়। সেই সময় ভারতবর্ষের বিদেশ মন্ত্রী ছিলেন মাননীয় প্রণব মুখার্জি মহাশয়। প্রণব মুখার্জি মহাশয় তাকে ইন্ডিয়া গেট থেকে তাকে ফ্ল্যাগ অফ করেছিলেন প্রণব মুখার্জি নিজে।
এরপর যাত্রা শুরু হয় প্রতিবেশী পাকিস্তান। পাকিস্তানে তার যাত্রা এইচআইভি সচেতনতা প্রচার শেষ করে অবশেষে সে পাড়ি দিলেন আফগানিস্তানে, কাবুলিওয়ালার দেশ। কিন্তু সেখানেই বিপদ। কাবুলিওয়ালার দেশে পা রাখতে তার জীবনে সবচেয়ে বড় বিপদ, বড় ঝুঁকি এসে উপস্থিত হয়। মৃত্যুর সঙ্গে তাকে লড়তে হয়। আফগানিস্তানের রাজধানী কাবুলের কিছু দূরে তাকে তালিবানরা আটক করে এবং তাকে শেষমেশ তারা একটা বদ্ধ অন্ধকার ঘরে বন্দি রাখে। তার উপরে চলে অমানসিক অত্যাচার, শারীরিক নির্যাতন। জীবন তার যেন ওষ্ঠাগত হয়ে প্রাণ বাড়িয়ে যাবে এই রকম একটা অবস্থায়। তারা কিছুতে বুঝতে চায় না সে গুপ্তচর নয়, কিন্তু তালিবানরা জানে এ গুপ্তচর, তাই তারা কিছুতে তাকে মুক্তি দিতে চাইল না। তালিবানরা শেষ পর্যন্ত বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে দেখে এই মানুষটির কোনো অসৎ উদ্দেশ্য নেই, তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত করে তারা। কিন্তু তারপরেও তাকে কি করেছেন জানেন? পঁচিশটা দিন তাকে তালিবানদের রান্না করে খাওয়াতে হয়েছে। অবশেষে শোভনের রান্না খেয়ে তারা নাকি খুব খুশি হয়ে তাকে পঁচিশ দিনের মাথায় তাকে তারা মুক্তি দিয়েছিল। তারপর আবার যাত্রা শুরু। কখনো তুষার আবৃত পাহাড় পর্বত, কখনো বা মরু প্রান্তর পাড়িয়ে ছুটে চলেছে সে রানারের মতো। এইচআইভির বার্তা দিতে দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে সচেতন করতে হবে। তেইশটি দেশের প্রেসিডেন্ট, একান্নটি দেশের প্রধানমন্ত্রী, একশো দুটি দেশের হাই কমান্ডের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন, মিটিং করেছেন এইচআইভি নিয়ে। দু চোখে একটি স্বপ্ন, পৃথিবী থেকে, দেশ থেকে এইচআইভি মুক্ত করতে হবে, এইডস থেকে প্রত্যেকটা মানুষকে বাঁচাতে হবে। তিনি রয়্যাল বেঙ্গল টাইগারের মতো দেশ থেকে দেশান্তরে ছুটে চলেছে এইচআইভি মুক্ত করতে। তিনি গিয়েছেন এশিয়া মহাদেশে, ইউরোপে, Africa, Canada, Siberia, Mongolia, Australia, Japan, চীন, New Zealand, Bangladesh, Nepal, Bhutan, Myanmar, একশো একানব্বইটা দেশ বলতে গেলে অনেকটা দীর্ঘ সময় চলে যাবে। সৌমেনের আগামী দিনের উদ্দেশ্য বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানের সঙ্গে তিনি কাজ করবেন। এছাড়া এইচআইভি যে সমস্ত রোগী রয়েছে তাদের পাশে দাঁড়াবেন তিনি। এর চেয়ে মহৎ গুণার কি হতে পারে? সাইকেলে বিশ্ব পরিক্রমা করে বুঝিয়ে দিয়েছেন তিনি বিশ্ব পরিবারের একজন সদস্য। তিনি ভারতবর্ষের সুপ্রাচীন ঐতিহ্যবাহী সভ্যতা ও সংস্কৃতির মেলবন্ধনে বিশ্ব মৈত্রীর বার্তা পৌঁছে দিয়েছেন সাতটি মহাদেশের একশো একানব্বইটি দেশে। তিনি সাইকেলে পাড়ি দিয়ে দীর্ঘ কুড়ি বছর পর সতেরোই ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার দেশের মাটিতে পা রাখলেন। সৌমেন আমাদের দেশের তথা সুন্দরবনের মুখ উজ্জ্বল করেছে। আজ আমরা গর্বিত।
একটা মানুষের পক্ষে সারা পৃথিবী জুড়ে কুড়িটা বছর ধরে সাইকেলে পরিক্রমণ করা সৌমেনের দ্বারা একমাত্র সম্ভব। কুড়িটা বছর জীবনের বিসর্জন দিয়ে বিশ্বের দরবারে এইচআইভি সচেতনতা যে প্রচার করেছেন সৌমেন দেবনাথ শুধু ভারতবর্ষের গর্ব নয়, সে সুন্দরবনের গর্ব নয়, সে আজ পৃথিবীর গর্ব। বিশ্ববাসীকে এইচআইভি এইডস থেকে মুক্ত করতে হবে। তার এই যে মহান ত্যাগ, মহানুভবতা, তার এই মহানুভবতাকে আমরা চোখের আলো নেত্রালয়ের পক্ষ থেকে কুর্নিশ জানাই। সৌমেন সুস্থ থাকুক, ভালো থাকুক, তার দীর্ঘায়ু কামনা করছি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে সৌমেন দেবনাথকে নিয়ে, বিশ্ব পথিককে নিয়ে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, ভালো কিছু ভাববেন। সকলকে নমস্কার ও ধন্যবাদ।